যে সমস্ত বেকার যুবক যুবতী আছে আর কি, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট কমপ্লিট করে বসে আছেন এবং বিভিন্ন জায়গা থেকে কাজের জন্য যোগাযোগ করছেন, কাজ পাচ্ছেন না এবং বিভিন্ন রকমের দালাল চক্করে পড়ছেন এবং বিভিন্ন রকমের প্রতারণার পক্ষে যাচ্ছেন আর কি, বিভিন্ন রকমের কনসালটেন্সি এজেন্সির কাছে যাচ্ছেন, টাকা নিচ্ছে, কাজ দিচ্ছে না, বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট করছে, ফর্ম ফিল আপ করাচ্ছে এবং ড্রেসের জন্য চার্জেস চাইছে, বিভিন্ন তরিকা অনুযায়ী কিন্তু খালি টাকা লুটে নেওয়ার ধান্দা করছে, কিন্তু কাজ দিচ্ছে না, কাজ পাচ্ছে না। তো আজকে এই জবটা আর কি, মানে এই ভিডিওটাই আমি কিন্তু তাদের জন্যই তুলে ধরবো যারা কাছাকাছি, যে যার এলাকা থেকে ভিডিওটা দেখছেন, যে ডিস্ট্রিক্টে দেখছেন, ওয়েস্ট বেঙ্গলে যদি বাসিন্দা হয়ে থাকেন আর কি, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ব্লক অনুযায়ী প্রত্যেকটা ব্লক অনুযায়ী এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু এই ধরনের ভ্যাকেন্সি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু ট্রেনিং দিয়ে ফ্রিতে ট্রেনিং পাবেন এবং আপনার টিফিনের ব্যবস্থা থাকবে ট্রেনিং চলাকালীন এবং আপনার একটা একটা সামান্য ন্যূনতম একটি কিছু আপনি টাকা পাবেন। তো এখানে এই ট্রেনিং শেষে কিন্তু আপনাকে কোম্পানি আন্ডারে বিভিন্ন জায়গায় কিন্তু জব প্রোভাইড করা হবে এবং ইন্টারভিউ জন্য কিন্তু পাঠানো হবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। কোনো রকমের টাকা পয়সা, কোনো রকমের দালাল বা কোনো রকমের কোনো প্রতারণার হওয়ার কোনোরূপ প্রয়োজন নেই। তবে এই সংস্থাটি কিন্তু একটি government undertaking, অর্থাৎ রাজ্য সরকারের আন্ডারে কিন্তু এই ধরনের কিন্তু ট্রেনিং সেন্টারগুলো রয়েছে বিভিন্ন জায়গায়। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সামথিং কিছু চার্জেস দিতে হয়। তো আমি যে সমস্ত ট্রেনিং লিস্টগুলো নিয়ে এসেছি আর কি, এই সমস্ত ট্রেনিং লিস্ট এই এলাকায় এই সমস্ত সংস্থাগুলোতে যদি আপনি যান বা আপনারা যদি যান তাহলে কিন্তু এক টাকাও কিন্তু লাগবে না। তো আমি এর জন্য কিন্তু বেশ কিছু লোককে আমি পাঠিয়েছি আর কি, এবং তাদের কাছ থেকে রিভিউ নিয়েছি এবং আমি নিজেও তিনবার চারবার গিয়েছি ওনাদের সাথে গিয়েও কথা বলেছি। তো এই ধরনের সংস্থা কিন্তু কেন্দ্র সরকারের আন্ডারেও কিন্তু রয়েছে এবং রাজ্য সরকারের আন্ডারেও কিন্তু রয়েছে। তো এনাদের এখন বেশ কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে এবং এইটা একুশে সেপ্টেম্বর অবধি লাস্ট ডেট আছে আর কি, একুশে সেপ্টেম্বর। এনাদের তিন মাস অন্তর অন্তর কিন্তু ভ্যাকেন্সি থাকে, তিন মাস অন্তর অন্তর কিন্তু ভ্যাকেন্সি থাকে। আজকে যে ভিডিওটা পোস্ট করছি একুশে সেপ্টেম্বর, মানে যে যারা সেপ্টেম্বরের পরে অক্টোবর মাসে যারা ভিডিওটা দেখবেন আর কি, ভাববেন না যে হয়তো আপনাদের জন্য ভ্যাকেন্সি আর নেই, তো এই ধরনের কিছু না, ভ্যাকেন্সি কিন্তু অ্যাভেলেবেল থাকবে, তিন মাস অন্তর অন্তর কিন্তু ভ্যাকেন্সি থাকে। তো এনাদের যে লাস্ট যেটা ভ্যাকে মানে লাস্ট আবেদনের শেষ তারিখ আর কি একুশে সেপ্টেম্বর। তো এনাদের সংস্থাটি আছে পূর্ব পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মেছোগ্রামে কিন্তু এনাদের সংস্থা আছে। এছাড়াও কিন্তু আমাদের হাওড়া ডিস্ট্রিক্টও প্রত্যেকটা জায়গায় কিন্তু সংস্থা আছে এবং হুগলি বিভিন্ন জায়গায় রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু রয়েছে। তো আমি কিছু কিছু লিস্ট আমার কাছে আছে আর কি, মানে আমি দু তিন জায়গায় গিয়েছি, নিজে গিয়ে কথা বলে এসেছি এবং ছ সাতজনকে লাগিয়ে এসেছি ওইখানে। ওনা দুজন মাত্র কাজ পেয়েছে, এখনও দুজন ট্রেনিং চলছে। তো যাই হোক, ওনাদের যে সংস্থার যে সমস্ত ইনফরমেশানগুলো আছে এবং তথ্যগুলো যেগুলো আমি জোগাড় করেছি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা বেকার আছে আর কি, ছেলে এবং মেয়ে, যাদের আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যারা কিন্তু আবেদন করতে চাইছেন কাজের জন্য, তারা কিন্তু এই সংস্থা থেকে ট্রেনিং নিয়ে ফ্রিতে অনায়াসে বিভিন্ন রকমের প্রাইভেট সেক্টরে পনেরো থেকে কুড়ি হাজার টাকা স্যালারি অনুযায়ী কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী স্যালারি থাকবে এবং পনেরো থেকে মিনিমাম পনেরো হাজার টাকা, আট ঘন্টার ডিউটি মানে অফিসিয়াল ডিউটি যে সমস্ত থাকে আর কি, তো সেই সমস্ত অনুযায়ী কিন্তু আপনারা কাজ পাবেন। কোনো রকমের থার্ড পার্টি বা দালাল চক্কর কোনো কিছু না। এটা কিন্তু গভর্নমেন্ট undertaking, কিন্তু গভর্নমেন্ট না। অনেকে ভাববেন সরকারি চাকরি না ভাই, এটা সরকারি চাকরি না, সরকার সরকারি সংস্থা, মানে যাতে না বেকার যুবক যুবতী যারা প্রতারণা হচ্ছে, যাতে না প্রতারণা হয়, প্রতারণার থেকে রেহাই পাওয়ার জন্য, এবং যারা বেকার রয়েছে আর কি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস করে বেকার রয়েছে যে সমস্ত ছেলেমেয়েরা, যারা বেকার, তাদের কর্মজীবনটাকে কিছুটা হলেও মানে তাদের হেল্পফুল যাতে হয়, সেই জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথ প্রযুক্তি মিলে বিভিন্ন এলাকায় কিন্তু সমস্ত সংস্থাগুলো খুলেছে আর কি, বিভিন্ন এলাকা অনুযায়ী। এবং যাদের যে এলাকায় মানে সংস্থাগুলো নেই, তারা কিভাবে যোগাযোগ করবেন এই সমস্ত সংস্থার তথ্যগুলো এবং কার কাছে যাবেন, কিভাবে আবেদন করবেন, সব কিছু তথ্য তুলে ধরবো এবং বিস্তারিত ইনফরমেশান যে সমস্ত আছে, আপনি আশা করি এই ভিডিওর মাধ্যমেই কিন্তু, এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার লাইফটা চেঞ্জ হয়ে যেতে পারে এবং আপনি কিন্তু একটা কর্মজীবনে নিয়োগ হতে পারেন। বেকারত্ব জীবনটা থেকে কিন্তু আপনি নিশ্চিন্ত হতে পারেন। এবং যারা বেকার, তারা বেকার যারা আছে আর কি, তাদের বেকারত্বের ভারটা কিন্তু তারাই বোঝে। কিন্তু এই বেকারত্বের জায়গাটা কিছু লোভী মুনাফা লোভী ব্যবসায়ী দ্বারা আছে আর কি, যারা ব্যবসার ব্যবসা জুগিয়ে ফেলেছে যে বেকার যুবক যুবতীদেরকে প্রতারণাটা ফাঁদ দেখাবো, বিভিন্ন প্রসেস অনুযায়ী বিভিন্ন প্রসেস অনুযায়ী কিন্তু তাদের কাছে টাকা লুটপাট করবো। তো সেই সমস্ত জায়গা থেকে কিন্তু এই সমস্ত সরকারগুলো কিন্তু উদ্যোগ নিয়েছে। খুব ভালো সংস্থা, দীর্ঘ বছর ধরে কাজ করছে। কিন্তু অলরেডি আমিও ট্রেনিং করেছিলাম এই এই সংস্থাটা আর কি, বহুত দিন আগে আর কি। তো আমিও ট্রেনিং করেছিলাম করোনার আগে, তো আমিও ট্রেনিং করেছিলাম এই সমস্ত সংস্থাতে এবং ট্রেনিং করেও দেখেছি কিন্তু এনারা কাজ করে এবং প্রচুর রকমের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যে মানে আপনার মানসিকতার মধ্যে কিন্তু পড়ে যাবে যে কোনো না যে কোনো একটা জিনিস। এনাদের কাছে এমনই ট্রেনিংয়ের সেই সমস্ত জিনিসগুলো আছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে এই ভিডিওটা কিন্তু তুলে ধরছি, তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কন্টিনিউ, যাতে ভিডিওটা একদম স্কিপ না করে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটার মাধ্যমে আপনার লাইফটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে এবং আপনার বেকারত্বটা কিন্তু দূর হয়ে যেতে পারে। তাহলে বেকার জীবনটা কিন্তু আপনারা থাকবে না। তো ফ্রিতে ট্রেনিং করে কিন্তু আপনার কাজটা পেতে পেতে পারেন। তো ফ্রেন্ডস, পেতে পারেন না মানে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিন্তু প্রচুর ছেলেমেয়ে কাজ করছে আর কি। তো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরছি, আপনারা বুঝে মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আদৌ এই ধরনেরগুলো কাজ হয় কি না।
তো ভিডিওর তো শুরুতে অবশ্যই সাজেস্ট করবো যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বা যে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আমরা প্রাইভেট সেক্টরে কাজ নিয়ে আসি আর কি। প্রাইভেট সেক্টরে কাজ কিন্তু খুবই সংখ্যা সীমিত থাকে, তো আমরা সবাই জানি। তো অল নোটিফিকেশানটি অন করে রাখলে কী হবে, আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমরা এইচআর এবং কোম্পানির নাম্বার দিয়ে থাকি, তো সরাসরি কিন্তু আপনারা কথা বলে কিন্তু আপনারা কাজে নিযুক্ত হতে পারবেন। এবং লেটে যদি ভিডিওটা দেখেন তখন হয়তো ভ্যাকেন্সিটা ফুল হয়ে যেতে পারে, কারণ অনেকে পরে মেসেজ করেন যে দাদার ভ্যাকেন্সি আছে। তো তাদের জন্য এই সাজেস্টটা করলাম এবং অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো ফ্রেন্ডস, এখানে যে সিস্টেমগুলো রয়েছে আর কি আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরছি আর কি। তো এখানে domestic data entry operator, domestic data entry অপারেটরের জন্য কিন্তু একুশে সেপ্টেম্বর লাস্ট ডেট। তাহলে এই নয় যে যারা ডাটা অপারেটর কাজ করবেন বাকিগুলো যারা রয়েছেন যে আমার জন্য কোনো কাজ নেই বা আমার জন্য কোনো রকমের ভ্যাকেন্সি নেই, এটা কিন্তু ভাববেন না। এখানে প্রচুর রকমের ভ্যাকেন্সি রয়েছে, যেমন ধরুন টেকনিশিয়ান, বিভিন্ন রকমের টেকনিশিয়ানও রয়েছে, ইলেকট্রিশিয়ানের রয়েছে এবং আনআর্ম সিকিউরিটি গার্ডের রয়েছে এবং আপনার টেলারিংয়ের রয়েছে, বিউটিশিয়ানের রয়েছে এবং ডাটা এন্ট্রি যেটা অলরেডি বললাম আর কি, কম্পিউটারের যে কাজ আর কি, বিভিন্ন ধরনের কিন্তু এনাদের কাছে কাজও রয়েছে। তো আপনারা গিয়েও সরাসরি কথা বলতে পারবেন এনাদের কাছ থেকে এবং জাস্টিফাইও করতে পারবেন যে ফ্রড কিনা। এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে আমরা ভিডিওগুলো যেগুলো পোস্ট করি আর কি, ইউটিউবে প্রচুর চ্যানেল আমরা দেখবেন বিভিন্ন ধরনের কিন্তু থাকে। তো আমি কারোর বিরুদ্ধে কথা বলবো না বা কারোর বিপক্ষে কথা বলবো না। তো ফ্রেন্ডস, ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে কারা hundred percent genuine job provide করে থাকে আর কি। ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র যারা মেচেগ্রাম পূর্ব মেদিনীপুর আছে তাদের কিন্তু লাস্ট ডেট একুশে সেপ্টেম্বর, এবং যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আর কি তাদের জন্য কিন্তু আমরা নিয়ারেস্ট যে সমস্ত লোকেশানগুলো আমি বলে দেবো সেই জায়গাগুলো গিয়ে যোগাযোগ করবেন, তো জানতে পারবেন। তো এখানে যে সময়সীমাটা বেঁধে দেওয়া আছে তিনশো নব্বই ঘন্টা, অর্থাৎ এই কাজটার জন্য কিন্তু তিনশো নব্বই ঘন্টা এবং যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট পাস হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়সের কথা যেটা বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যেটা আপনার প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ কোন কোন ডকুমেন্টসগুলি কিন্তু আপনার লাগবে। চার কপি কালার ফটো লাগবে, আধার কার্ড দুই কপি লাগ দুই কপি জেরক্স, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট ও সার্টিফিকেটের দুই কপি জেরক্স এবং ব্যাংক পাসবুকের জেরক্স, তপশিল জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর জাতির ক্ষেত্রে শংসাপত্র দুই কপি জেরক্স, কন্যাশ্রী দুই রেজিস্ট্রেশন আইডি যদি থাকে। তাহলে এখানে পরিষ্কার বুঝতে পারলেন আপনার কিন্তু চার কপি ছবি লাগছে, আধার কার্ডের জেরক্স দুই কপি লাগছে, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, মার্কশিট এবং সার্টিফিকেট যারা উচ্চ মাধ্যমিক আছে উচ্চ মাধ্যমিকের দেবেন, যারা গ্র্যাজুয়েট আছে গ্র্যাজুয়েটের দেবেন, এবং দুই দুই কপি কিন্তু আপনারা জেরক্স দেবেন এবং ব্যাংকের পাসবুক, কারণ ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনাদের সামথিং একটা ট্রেনিং শেষে কিন্তু আপনাদের একটা মানে অর্থ দেওয়া হয়, প্রোভাইড করা হয় আর কি।
তো সেই সেটাও কিন্তু আপনারা পাবেন। তো সেই জন্য ব্যাংকের জেরক্স আপনাদেরকে দিতে হবে এবং যারা কন্যাশ্রী রেজিস্ট্রেশন করেছেন তাদের যদি আইডি থাকে আর কি, সেই আইডিটাও কিন্তু আপনারা দিতে পারেন। আগ্রহী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আসন সংখ্যাটা সীমিত, আগে এলেই আগে ভর্তি, তাই সত্বর যোগাযোগ করুন। বিদ্রোহ কোর্স শেষে সমস্ত ছাত্রছাত্রী কর্মসংস্থান এর সুবিধা আছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অধিকৃত একটি সংস্থা, কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে টেকেন। এবং যারা সেন্ট্রাল গভর্নমেন্টে যাচ্ছেন তো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু গিয়ে আপনারা খোঁজখবর নিতে পারেন, অর্থাৎ কেন্দ্র সরকারের সংস্থাতে। তো আপনারা কিন্তু এইখানে ট্রেনিং চলাকালীন কেন্দ্র সরকারের যে সিস্টেমটা আছে, কেন্দ্র সরকারের যখন আপনারা ট্রেনিং করবেন, ট্রেনিং করার সময় কিন্তু আপনারা একটা গেঞ্জি পাবেন যেখানে লেখা থাকবে যে পিএম কেভিওয়াই, এই ধরনের কিন্তু লেখা থাকবে, যে যেই ধরনের ট্রেনিং করবে সেই ধরনের কিন্তু লেখা থাকবে। তো একটা কিন্তু কেন্দ্র সরকার আন্ডারটেকিংয়ে যারা মানে ট্রেনিং করবেন তাদেরকে কিন্তু একটা গেঞ্জি ফ্রিতে প্রোভাইড করবে এবং একটা ব্যাগ কাঁধে কিন্তু একটা স্কুল ব্যাগ আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করবে এবং আপনাদেরকে একটা ডায়েরি কিন্তু ফ্রিতে প্রোভাইড করবে। এটা কিন্তু সরকারি, এর জন্য কোনো টাকা পয়সা বা কোনো কিছু চার্জেস কোনো কিছু লাগছে না। তবে এইখানে এনাদের রাজ্য সরকারের যে সিস্টেমটা আছে কিন্তু রাজ্য সরকারের তিনশো নব্বই ঘন্টা, তো এনাদের কিন্তু এই তিনশো নব্বই ঘন্টা কিন্তু আপনাকে ট্রেনিং নিতে হবে। তো ট্রেনিংটা কিন্তু একদিন নয়, সপ্তাহে তিন দিন হয়ে থাকে। এবার কিছু কিছু সংস্থা আছে যারা সারা সপ্তাহে কিন্তু ট্রেনিং দিয়ে থাকে, শুধুমাত্র রবিবার ছুটি এবং হলিডেগুলো ছুটি থাকে, রবিবার এবং হলিডেগুলো ছুটি থাকে। এবং কেন্দ্র সরকারের যারা আন্ডারে যারা ট্রেনিংগুলো করবেন আর কি, কেন্দ্র সরকার আন্ডারে কিন্তু সপ্তাহে তিন দিন থাকবে। যদি হলিডে পড়ে তাহলে হলিডেতে ছুটি থাকবে, কিন্তু সপ্তাহে তিন দিন যেটা থাকছে তিন দিন থাকবে, কোনো রকমের সিস্টেম বা কোনো কিছু চেঞ্জ হবে না। যে আপনি একদিন হলিডে পড়লো মানে তার মানে আমাকে আপনাকে এক্সট্রা টাইম দিয়ে ওই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে, এরকম কোনো কিছু নিয়ম নেই। কারণ আমি নিজে গিয়ে কেন্দ্র সরকারের আন্ডারে গিয়ে কথা বলে এসেছি এবং দেখেছি প্রচুর ছেলেমেয়েরা এই ধরনের কিন্তু ট্রেনিং করছেন, যেমন হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে উলুবেড়িয়া আন্ডারেও রয়েছে। এছাড়াও কিন্তু পাঁচলা পাঁচলা থানার আন্ডারে, পাঁচলা থানা থানার আন্ডারে গাববেড়িয়া মানিকপীরের আন্ডারে কিন্তু রয়েছে, ওইখানে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া কিন্তু ধুলাগড়ে রয়েছে এবং আন্দুলও রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের সংস্থাগুলো রয়েছে। এবং এইখানে কিন্তু প্রচুর যে এই সংস্থাগুলো মানে ধুলাগড়ে এবং আন্দুলে যে সংস্থা রয়েছে এটা কিন্তু রাজ্য সরকার undertaking, এবং বেগড়িতেও রয়েছে কিন্তু একই একই ব্যক্তির দুটো ট্রেনিং সেন্টার রয়েছে। তো এনাদের যে ট্রেনিং সেন্টার এইখানে এনাদের নাম হচ্ছে utkarsha bangla, এনাদের নাম হচ্ছে আর কি ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে utkarsha bangla. তো বিভিন্ন জায়গা ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের নাম থাকতে পারে। তো আপনাদের কাছাকাছি যদি না থাকে utkarsha bangla, তাহলে আপনারা কিন্তু সরাসরি আপনাদের বিডিও সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। তো এতে কিন্তু বিডিও সাহেব কিন্তু আপনাকে হেল্প করবে যে এই utkarsha bangla আপনার ব্লকের মধ্যে, আপনার নিয়ারেস্ট এলাকার মধ্যে কোথায় রয়েছে।
তবে এই উৎকর্ষ বাংলায় কিন্তু প্রচুর ছেলে মেয়ে কিন্তু টেলারিং কাজ করে কিন্তু বিভিন্ন রকমের গার্মেন্টস কোম্পানিতে কিন্তু কাজ করছে। বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে যে যেরকম স্পিডে কাজ করতে পারে, যেরকম প্রোডাকশান দেখাতে পারে সেই অনুযায়ী তার স্যালারি থাকে। এবং যারা কম্পিউটারের মধ্যে যারা ডাটা এন্ট্রি এবং কম্পিউটারে যারা কোর্স করেছেন আজকে, তারা কিন্তু বিভিন্ন রকমের প্রাইভেট সেক্টরে কিন্তু ব্যাক অফিস হিসাবে কাজ করছেন। বহু ছেলে বহু ছেলে মেয়ে তারাও কিন্তু কাজ করছেন। এছাড়াও কিন্তু যারা ইলেকট্রিশিয়ান নিয়ে কাজ করছেন, ইলেকট্রিশিয়ানে কিন্তু অনেক কোম্পানিতে কিন্তু কাজ পেয়েছেন। এনারাই কিন্তু আপনাকে ভ্যাকেন্সির জন্য রিকমেন্ড করবে এবং আপনার বায়োডাটা প্রোভাইড করতে বলবে। বিভিন্ন রকমের ভ্যাকেন্সি দশটা বারোটা কোম্পানিকে একসাথে ডেকে এনে তারপরে কিন্তু আপনাকে ইন্টারভিউর মাধ্যমে পাঠা ইন্টারভিউ পাঠাবে এবং সেইখানে কিন্তু আপনি সিলেক্টেড হয়ে গেলে আপনি সরাসরি কিন্তু কাজে নিযুক্ত হয়ে যাবেন। কিন্তু কোনো রকমের টাকা পয়সা বা দালাল বা থার্ড পার্টি কোনো কিছু এখানে থাকছে না। এটা কিন্তু রাজ্য সরকারের আন্ডারে এবং কেন্দ্র সরকারেরও আন্ডারে রয়েছে, কিন্তু এখানে কোনো রকমের টাকা পয়সা বা কোনো কিছু লাগছে না। তো আপনারা কিন্তু সরাসরি গিয়ে কথা বলতে পারেন। ভিডিওটা আমি বেশি আর বাড়াচ্ছি না, তো এখানে ভিডিওটা আমি স্কিপ করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা যে যে এলাকা থেকে ভিডিওটা দেখছেন, প্রত্যেকটা বিডিও অফিসে গিয়ে যদি আপনাদের উৎকর্ষ বাংলা যদি না থেকে থাকে আপনার নিয়ারেস্ট এলাকায়, যদি না আপনি না জেনে থাকেন, তাহলে কিন্তু আপনি বিডিও সাহেবের কাছে গিয়ে হেল্প নিতে পারেন। তো ওনারা কিন্তু সরাসরি আপনাকে জানিয়ে দেবে যে সেই বিডিওর আন্ডারে কোথায় উৎকর্ষ বাংলাটা রয়েছে এবং কোথায় ফ্রিতে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকমের যে সুযোগ সুবিধা বেকার যুবক যুবতীদের জন্য তাদের রকমের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কোথায় তারা পাবে এবং তারা কর্মসম্মুখীন কোথায় হবে। তো বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর ছেলেমেয়ে কাজ করছে। তো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন এবং যে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও ছিল এতটুকু। ভিডিও থেকে ব্যাক করার আগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করে এবং আপনার মূল্যবান মতামত কিন্তু জানাতে ভুলবেন না। তো এই ভিডিওটা কত কতটুকু হেল্পফুল হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট এবং লাইক কিন্তু অনেকটা মূল্যবান এবং আমরা আপনাদের কমেন্ট এবং লাইকের অপেক্ষায় থাকি। তো ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না এবং বেকার যুবক যুবতীর কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যারা বেকার আছে আর কি, তারা এই ধরনের কাজগুলো যাতে পেতে পারে এবং বেকারত্ব জিনিসটা যাতে দূর হতে পারে। তো আজকে ভিডিওটা ছিল এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। Thank you for watching video.